সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো প্যরালাইসিস কেন হয় ও তার কার্যকরী চিকিৎসা নিয়ে। কেন প্যরালাইসিস হয়, এর প্রতিকার এবং চিকিৎসা পদ্ধতি নিয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াছিন আলী। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, আমরা প্যরালাইসিস শব্দের সাথে এখন খুব পরিচিত। শরীরের একটি অঙ্গ কোনো অংশ অবশ হয়ে যাচ্ছে, এমনটি আমরা প্রায় শুনে থাকি। এই প্যরালাইসিস বা পক্ষাঘাত মূলত কি, এটি কেন হয়ে থাকে?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। আসলে প্যরালাইসিস বলতে সাধারণ মানুষের মধ্যে অনেক একটা ভ্রান্ত ধারণা আছে, সেটা একটু ক্লিয়ার করার জন্য বলছি যে স্ট্রোক পরবর্তী প্যরালাইসিস এক ধরনের প্যরালাইসিস। এছাড়াও আরও অনেকগুলি কারণে প্যরালাইসিস হতে পারে, যেমন স্পাইনাল কর্ড ইনজুরি। দেখবেন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আমাদের দেশে খুব কমন, রাস্তাঘাটে প্রায়ই অ্যাক্সিডেন্টের কথা আমরা শুনি। সেটা যদি সার্ভাইকাল রিজন বা ঘাড়ের অংশে যদি ইনজুরিটা হয়, চার হাত পায়ে প্যারালাইজড হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বলি কোয়াড্রিপ্লেজিয়া। যদি কোমর থেকে নিচের অংশ প্যারালাইজড হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বলি প্যারাপ্লেজিয়া। স্ট্রোক পরবর্তী যে প্যরালাইসিস, এটা সম্পর্কে সাধারণ মানুষ বেশি জানে, বাট অন্যান্যগুলি সম্পর্কে অতটা অ্যাওয়ার না। এছাড়াও দেখা যায় বিভিন্ন কাট ইনজুরি হতে পারে, যেমন কারো হয়তো নার্ভটা কেটে গেল, সেক্ষেত্রে ওই নার্ভের যে ডিস্ট্রিবিউশন সে অনুযায়ী প্যারালাইজড হয়ে যেতে পারে। অনেক সময় কোমর থেকে যে নার্ভটা আমাদের পায়ের দিকে যাচ্ছে, সেই নার্ভটা যদি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে পায়ের পুরো অংশ প্যারালাইজড হতে পারে। অনেক সময় পায়ের পাতাটা ফুট ড্রপ হয়ে যায়, যেটা আমরা বলি পাতার উপরের অংশের নার্ভগুলো যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, পাটা এরকম ফুট ড্রপ হয়ে যায়। এরকম বিভিন্ন কারণে আসলে প্যরালাইসিস হতে পারে।
স্যার, প্যরালাইসিস কোন বয়সের মানুষের মধ্যে হতে পারে?
হ্যাঁ, এটা রোগ ভেদে বিভিন্ন বয়স ক্যারি করে। যেমন আমরা যদি ধরি স্ট্রোকজনিত প্যরালাইসিস, সেক্ষেত্রে বয়সটা আসলে এখন ফিক্সড নেই। আগে এক সময় আমরা দেখতাম যে অ্যাবাভ 40 হলে 45, 50, 60 বা সিনিয়র সিটিজেনরা এই রোগে আক্রান্ত হতো। এখন কিন্তু ইয়াংদের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি শারীরিক, মানসিক বিভিন্ন স্ট্রেসের কারণে দেখা যাচ্ছে আমাদের এই স্ট্রোক পরবর্তী যে প্যরালাইসিস রোগীগুলো আমরা 30, 35, 40, 45 এভারেজ এই এজই বেশি পাওয়া যাচ্ছে। এছাড়া একটু বয়স্ক যারা তারা তো আছেই। এছাড়া খেলাধুলাজনিত কারণে অনেকে স্পোর্টস ইনজুরিতে আক্রান্ত হন, সেক্ষেত্রে কারো যদি স্পাইনাল কর্ড ইনজুরি হয় সেক্ষেত্রে তাদের প্যারালাইজড হতে পারে, সেটা যে কোনো বয়সে হতে পারে। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট জনিত কারণে যদি প্যারালাইসিস হয়ে যায় সেক্ষেত্রে যে কোনো বয়সেই হতে পারে।
স্যার, সাধারণভাবে প্যরালাইসিস কত ধরনের হতে পারে, এই বিষয়ে যদি আমাদের দর্শকদের একটু জানাতেন।
আসলে প্যরালাইসিস আমরা সাধারণত দেখি যে স্ট্রোক পরবর্তী প্যরালাইসিস, স্পাইনাল কর্ড ইনজুরি পরবর্তী প্যরালাইসিস, কাট ইনজুরি পরবর্তী প্যরালাইসিস, বিভিন্ন মোটর এবং নার্ভের কিছু ডিজিজ আছে, সেই নার্ভ রিলেটেড ডিজিজ জনিত প্যরালাইসিস হতে পারে।
স্যার, প্যারালাইসিস হলে সেই রোগীর প্রাথমিক চিকিৎসা কিভাবে শুরু করা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে প্যারালাইসিসের চিকিৎসা ডিপেন্ড করে যে কি কারণে তার প্যারালাইসিস হলো। যেমন স্ট্রোকজনিত প্যারালাইসিস যদি হয়, সেক্ষেত্রে আমরা সাধারণত দেখি যে ব্রেনে আমাদের দুই ধরনের সমস্যা তৈরি হয়। একটা হলো ব্রেনে যে রক্তনালীগুলো রয়েছে সেখানে যদি রক্ত চলাচল কম হয়, সেক্ষেত্রে আমরা এক ধরনের স্ট্রোক বলি, যেটাকে বলি ইস্কেমিক স্ট্রোক। একটা হয় যে ব্রেনে যে রক্তনালীগুলো সেখানে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যেয়ে সেখানে রক্তক্ষরণ হয়, সেক্ষেত্রে হিমোরেজিক স্ট্রোক বলি। এখন এই চিকিৎসাটা ডিপেন্ড করে তার হিমোরেজিক স্ট্রোক নাকি ইস্কেমিক স্ট্রোক, এটার উপর। দুটার ক্ষেত্রে চিকিৎসাটা একটু ভিন্নতা থাকে। ঠিক তেমনই যদি আমরা দেখি যে কারো স্পাইনাল কর্ড ইনজুরি হলো, যে তার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট কিংবা ফল ফ্রম হাইট, আমরা দেখি অনেকে উপরে কাজ করতে যে নিচে পড়ে গেল, গাছ থেকে অনেক সময় পড়ে যায়, পড়ে যে তার মেরুদণ্ডের যে অংশে ক্ষতিগ্রস্ত হলো, যদি ঘাড়ের অংশ হয় দেখবেন যে চার হাত পায়ে সে প্যারালাইজড হয়ে গেল, যদি কোমরের অংশে হয় তাহলে কোমর থেকে নিচের অংশটা প্যারালাইজড হয়ে যায়। এছাড়া গুলেনবারি সিনড্রোম নামে একটা ডিজিজ আছে, যেটা থেকে চার হাত পা প্যারালাইজড হয়ে যেতে পারে। এরকম কারণ ভেদে কি কারণে তার প্যারালাইসিসটা ডেভেলপ করলো সেটার উপর চিকিৎসা নির্ভর করে।
স্যার, এই প্যারালাইসিসের চিকিৎসায় ফিজিওথেরাপি কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, প্যারালাইসিসের চিকিৎসায় ফিজিওথেরাপির ভূমিকা আমরা যদি বলি যে এখানে আমরা ট্রিটমেন্টটাকে দুইটা ভাগে ভাগ করি। একটা হলো তার মেডিকেল ট্রিটমেন্ট, আর একটা হলো রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট। তো মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে যেমন কিছু ওষুধের প্রয়োজন, তার অন্যান্য কি কোমরবিডিটি আছে, যেমন কারো হয়তো উচ্চ রক্তচাপ আছে সেটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, কারো হয়তো ডায়াবেটিস আছে সেটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, কারো হয়তো কিডনি ডিজিজ আছে বা আমরা বলি ডিসলিপিডিমিয়া আছে যেটাতে কোলেস্টেরল অনেক বেশি, সেগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। এইগুলো সেটেল করার জন্য কিছু মেডিকেশন যেমন তার প্রয়োজন, এবং তার যে এক সাইড প্যারালাইজড হয়ে গেল সেটাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য তাকে আমরা বলি রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট বা পুনর্বাসন চিকিৎসা। সেক্ষেত্রে মূল ভূমিকাটাই পালন করে ফিজিওথেরাপি, এবং ফিজিওথেরাপির মাধ্যমে আমরা যদি সঠিকভাবে সেই সেবাটা দিতে পারি বা রোগীও সঠিকভাবে নেয়, তাহলে কিন্তু অনেক রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
এই প্যারালাইসিসের চিকিৎসায় ফিজিওথেরাপিটা কখন থেকে শুরু করা উচিত?
খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, কারণ আমরা দেখি অনেক রোগী আমাদের কাছে যখন আসে অনেক দেরি হয়ে যায়, যখন হয়তো খুব বেশি কিছু করার থাকে না। গবেষণা বলছে WHO এর মতে যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস যদি হয়, যদি ইস্কেমিক স্ট্রোক হয়, যেটা বললাম যে ব্রেনে যদি রক্তনালীতে রক্ত চলাচল কম হয়, সেক্ষেত্রে ডে ওয়ান মানে শুরুর দিন থেকেই ফিজিওথেরাপি স্টার্ট করা উচিত, এবং সেটা করলে রোগীরা দেখা যায় যে 1 থেকে 1.5 মাস 2 মাসের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত যেটা আমরা বলি যে হিমোরেজিক স্ট্রোকের ক্ষেত্রে আমরা বলি যে কিছুদিন অপেক্ষা করার জন্য ফিজিওথেরাপিটা স্টার্ট করার, কারণ এমনিতেই তার ব্রেনের রক্তক্ষরণ হয়, সেখানে যদি আমরা এক্সারসাইজ করি বা কিছু স্টিমুলেশন ইউজ করি এই সার্কুলেশনটা আরও বেড়ে যায়। সেই জন্য আমরা বলি কারো 7 দিন 10 দিন বা 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা, তারপর রোগীর স্টেবল হলে তারপর শুরু করা।
এছাড়া যদি আমরা বলি জিবিএস জনিত প্যারালাইসিস, সেক্ষেত্রে ওই জিবিএস এর কিছু অ্যাকিউট কন্ডিশন থাকে যে রোগীদের অনেক সময় শ্বাসকষ্ট থাকে, কারো কারো আইসিইউতে নেওয়ার প্রয়োজন হয়। তো এইসব ক্ষেত্রে আমরা বলি যে তার মেডিকেলি যখন সে স্টেবল হবে তখন থেকে ফিজিওথেরাপি স্টার্ট করতে হবে। এছাড়া যদি দেখা যায় যে যেটা আমরা বলছি স্পাইনাল কর্ড ইনজুরি বা এই রিলেটেড যদি হয়, সেক্ষেত্রে যদি তার স্পাইনাল যে অংশটা ক্ষতিগ্রস্ত হলো সেখানে যদি কোনো অপারেটিভ ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে, আমরা বলি সেই অপারেশন পরবর্তীতে ফিজিওথেরাপিটা শুরু করা। আদারওয়াইজ নার্ভটা যদি ইনঅ্যাক্টিভ থাকে সেখানে আমরা ফিজিওথেরাপি দিয়ে লাভ হয় না, কারণ নার্ভটা অনেক সময় ওখানে ছিঁড়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়। সেটাকে অপারেশন করার পরে আমরা পরবর্তীতে তার মাসেল লিগামেন্টগুলোর শক্তি বাড়ানো, তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা, এইসব ক্ষেত্রে ফিজিওথেরাপি লাগে।
স্যার, আমরা আপনার কাছ থেকে প্যারালাইসিস বিষয়ে আরো অনেক কিছু জানবো, তার আগে ছোট্ট একটি বিরতিতে যেতে চাই। সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসবো খুব শিগগিরই, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
আবারও ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন প্যারালাইসিস বিষয়ে নানা পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। আমরা আবার আমাদের মূল পর্বে ফেরত যাচ্ছি। স্যার, ফিজিওথেরাপির মাধ্যমে রোগী কিভাবে ধীরে ধীরে তার অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া ফিরে পেতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে ফিজিওথেরাপির মাধ্যমে আসলে তার মাংসপেশির যে স্ট্রেংথ কমে যায়, উইকনেস তৈরি হয়, এটাকে আমরা একটা স্কেলের মাধ্যমে মেজারমেন্ট করি। যেমন দেখা যায় আমরা গ্র্যাভিটির এগেনস্টে যখন হাতটা উপরের দিকে উঠাচ্ছি তখন এটাকে আমরা গ্রেড 3 ধরে নিই, এবং এটা যে না পারে তখন সেটা গ্রেড 2। এভাবে যখন মাসেল একেবারেই কন্ট্রাক্ট হয় না, যেমন মনে করেন একটা প্যারালাইজড হয়ে গেছে, তার একেবারেই মুভ করার মতো অ্যাবিলিটি নাই, ইভেন কোনো ফ্লিকার কন্ট্রাকশনও থাকে না, তখন সেটাকে আমরা 0 ধরি। তো ঠিক এরকম যারা গ্র্যাভিটি এগেনস্ট উঠাইতে পারছে তাদের জন্য আমাদের এক ধরনের প্ল্যান হয়, যারা মনে করেন একেবারেই মুভমেন্ট করতে পারে না তাদের জন্য ট্রিটমেন্ট প্ল্যানটা ভিন্ন থাকে। তো ঠিক সেক্ষেত্রে আমরা পেশেন্টকে অ্যাসেসমেন্ট করার পরে একটা প্ল্যান তৈরি করি। সেই ক্ষেত্রে তাদের মধ্যে কিছু ইলেকট্রিক্যাল স্টিমুলেশন থাকে যেটার মাধ্যমে নার্ভগুলোকে আমরা অ্যাক্টিভ করি। এছাড়াও কিছু আমরা গ্রাজুয়াল কিছু এক্সারসাইজ করাই, যেটা আমরা বলি যে প্রথম দিকে তাকে হয়তো অ্যাসিস্টিভ অ্যাক্টিভ এক্সারসাইজ করাই, গ্রাজুয়ালি অ্যাক্টিভ, তারপর রেসিস্ট্যান্স এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ। আমাদের কিছু এরকম ধারাবাহিকতা আছে, পেশেন্টের যত ইমপ্রুভমেন্ট হবে এক্সারসাইজে তত চেঞ্জ আসে।
সো এই টোটাল প্রক্রিয়াটাকে আমরা একটা স্ট্রেংথেনিং প্রোগ্রাম বলি ফিজিওথেরাপিতে। তো এটা যদি আপনার প্রপারলি করা যায়, দেখা যায় যে আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখি, মানে অনেক রোগী কিন্তু তার স্বাভাবিক জীবনে চলে যেতে পারে।
স্যার, প্যারালাইসিস রোগীরা নানাভাবে মানসিক নানান ধরনের সমস্যায় ভোগে, সেক্ষেত্রে তাদের দৈনন্দিন কাজ ও মানসিক অবস্থার উন্নতিতে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
ধন্যবাদ। আসলে আমরা এই ক্ষেত্রে যেটা বলি যে এটা একটা টিম ওয়ার্ক, কারণ একটা রোগী যখন প্যারালাইজড হয়ে যায়, শুধু ফিজিওথেরাপি দিয়ে সে যেমন ভালো হবে না, আবার শুধু ওষুধেও ভালো হবে না, আবার তাকে কিন্তু মানসিকভাবেও ভালো রাখতে হবে। কারণ আপনি দেখেন একটা রোগী যখন দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে, তার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসে যে আমি বোধহয় আর ভালো হব না, পরিবারের কাছেও সে একটা বার্ডেন হয়ে যায়। তো এরকমভাবে সোসাইটিতে তার যেমন কোনো ভূমিকা থাকে না, সে নিজেকে খুব মানে ইয়ে ফিল করে যে আমি বোধহয় এর থেকে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো, তার ভিতরে একটা ডিপ্রেশন চলে আসে। তো এক্ষেত্রে আমরা বলি একটা টিম ওয়ার্ক বা একটা নিউরোলজিক্যাল একটা টিম ওয়ার্কের কথা আমরা বলি, যেমন যেখানে একজন নিউরোলজিস্ট থাকবে, একজন ফিজিওথেরাপিস্ট থাকবে, এখানে একজন কেয়ার গিভার থাকবে। এই ক্ষেত্রে একজন সাইকোথেরাপিস্টের কথা বলি বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কথা বলি। ওনারা টোটাল টিমটা যদি একসাথে কাজ করে তাহলে রোগীকে একটু মোটিভেট করা, তাকে কাউন্সিলিং করা, পাশাপাশি তো তার মাসেল পাওয়ার এবং অন্যান্য জিনিসগুলো বাড়াতেই হবে। তো ওভারঅল সব কিছু মিলে যে টিম ওয়ার্ক, যেটা আমরা বলি মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, সেটা নিয়ে যদি কাজ করা যায় তাহলে রোগীরা বোথ ফিজিক্যাল এবং মেন্টাল দুইটা ওয়েলবিং নিয়েই ভালো থাকে।
স্যার, প্যারালাইসিস রোগীর পুনর্বাসনের ক্ষেত্রে রোগী ও তার পরিবারকে কি ধরনের বিষয়গুলোতে সচেতন থাকা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে এই যে বিষয়টা না কিছুক্ষণ আগে বললাম, এক্ষেত্রে পরিবারের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন যদি পরিবারের উনি ব্যক্তিটি সবচেয়ে উপার্জনক্ষম ব্যক্তি হয়, তার স্ট্রোক হলো, স্ট্রোকের পরে সে এক সাইড প্যারালাইজড হলো এবং সেই পরিবারের কোনো কন্ট্রিবিউশন করতে পারছে না। সো পরিবারের মানুষ যদি তাকে সাপোর্ট না দেয়, সে কিন্তু আরও বেশি দুর্বল হয়ে যাবে যে না, আমার পুরো পরিবারটা এখন পঙ্গুত্ব বরণ করবে। এটা একটা বিষয় যদি ইয়াং কেউ হয়। যদি সিনিয়র সিটিজেন হয়, মানে ওল্ডার সিটিজেন, তাদের ক্ষেত্রেও তারা যেমন নিজেদেরকে এমনিতেই সমাজের বোঝা মনে করে, পরিবারের বোঝা মনে করে, তো এক্ষেত্রে পরিবারের যে লোকজন তার আশেপাশে আছে তাকে যদি মানসিক সাপোর্ট না দেয় এবং তাকে যদি হেল্প না করে, সে কিন্তু গ্রাজুয়ালি আস্তে আস্তে আরও ডিজেবল হয়ে যায়। এক্ষেত্রে পরিবারের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন একদিক থেকে তার ইকোনমিক্যাল সাপোর্ট দরকার, তার কেয়ার গিভিং দরকার, তার অন্যান্য যে ফ্যাসিলিটিগুলো দরকার, প্রত্যেকটা জিনিসই কিন্তু তার পরিবার থেকেই পাবে। তো এক্ষেত্রে পরিবারের ভূমিকা আসলে অনস্বীকার্য।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পরামর্শটি আপনার কাছ থেকে নিতে চাই। প্যারালাইসিস প্রতিরোধে কি ধরনের সচেতনতা ও জীবনধারা জরুরি বলে আপনি মনে করেন? এ বিষয়ে যদি আমাদের এনটিভি অনলাইনের দর্শকদের জানাতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে দর্শকদের যেটা বলতে চাই যে প্যারালাইসিস নিয়ে মানুষের মধ্যে সোসাইটিতে অনেক মিথ আছে। আমরা মনে করি প্যারালাইসিস হলে কবিরাজের কাছে যায়, ঝাড়ফুঁক করে, অনেকে মনে করে এটা ভালো হবে না, এই কারণে তাদের মধ্যে এই চিকিৎসা নেওয়ার প্রবণতাটা কমে যায়। তো দর্শকদেরকে যেটা বলবো যে চিকিৎসা আছে, যেমন একটা সময় আমরা মনে করতো যে যক্ষা হলে আর রক্ষা নেই, চিকিৎসা নেই, এখন কিন্তু 6 মাস, 9 মাস বা 12 মাস মেয়াদী চিকিৎসা নিলে রোগীরা ভালো হয়ে যায়। ঠিক স্ট্রোকের ক্ষেত্রেও আমরা বলি যদি সঠিকভাবে সে চিকিৎসাটা নেয়, প্রথম থেকে শুরু করে 3 মাস পর্যন্ত, এই টোটাল 90 দিনকে আমরা গোল্ডেন আওয়ার বলছি। এটা স্ট্রোক পরবর্তী রোগীদের কথা বলছি, তারা কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে যদি সঠিকভাবে চিকিৎসা নেয়। এছাড়া যেটা আমরা আরও কয়েকটা প্যারালাইসিসের কথা বললাম, জিবিএস পরবর্তী প্যারালাইসিস, স্পাইনাল কর্ড ইনজুরি পরবর্তী প্যারালাইসিস, এগুলো যে কারণে হচ্ছে সেই কারণগুলো যদি সঠিকভাবে আমরা সমাধান করে দিতে পারি, যেমন তার স্পাইনাল কর্ড ইনজুরিটা যদি অপারেশনের মাধ্যমে আমরা রিকভার করে নিতে পারি, তাহলে এই প্যারালাইসিস থেকেও সে সুস্থ হয়ে যেতে পারে। যদি সেটা রিকভার না হয়, হয়তো সম্পূর্ণ ভালো না হলেও অনেকাংশে নিজেই চলাফেরার মতো অ্যাবিলিটি তৈরি হতে পারে। তো এই জন্য বলবো যে আসলে আমরা অপচিকিৎসার শিকার না হয়ে অবশ্যই চিকিৎসকের কাছে যাব এবং তাদের পরামর্শ অনুযায়ী যদি আমরা ট্রিটমেন্টটা নিই তাহলে এটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
স্যার, প্যারালাইসিস বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পরামর্শ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আমাদের দর্শকরা আপনার পরামর্শে অনেক উপকৃত হবেন।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়। সার্বক্ষণিক খবর জানতে ভিজিট করুন ntvbd.com এ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল NTV news এবং সর্বশেষ আপডেট পেতে ফলো করুন এনটিভির ভেরিফাইড ফেসবুক পেজ।